আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ ভুনা, তো দেখতে থাকুন। প্রথমেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, টুকরো করে রাখা তেজপাতাগুলো দিয়ে দিব। তারপর সামান্য একটু নেড়ে নিব। তারপর কুচিয়ে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলো সামান্য ভেজে নিয়েছি, এখন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব আর সামান্য একটু ভেজে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিব। সামান্য পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, সেগুলো এখন দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি, যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখন পরিমাণ মতন ঝোলের পানি দিয়ে দিব। তারপর সামান্য একটু নেড়ে সরা দিয়ে ঢেকে দিব আর বলক আসার অপেক্ষায় থাকবো। তো তরকারিটা বলক এসে পড়েছে, সরাটা উঠিয়ে এখন একটু নেড়ে নিব। তো দেখতেই পারছেন চিংড়ি মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না। এই তো আমাদের চিংড়ি মাছটা হয়ে এসেছে। এখন পরিমাণ মতন বিলাতি ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দরভাবে নেড়ে মিশিয়ে নিব। তারপর নামিয়ে পরিবেশন করে নেব। এই তো গরম গরম চিংড়ি মাছ ভুনা পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো কারা কারা চিংড়ি মাছ ভুনা খেতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।